আমি যদি এখন মারা যাই, আমি যদি এখন মারা যাই, তাহলে পরে আমার জন্য জান্নাত অপেক্ষা করছে না জাহান্নাম অপেক্ষা করছে আমার ভাবা উচিত। আমি যদি এখন মারা যাই, কবরের সওয়াল জবাব ঠিক মতো দিতে পারবো কিনা সেই হিসাব আমার এখন করা উচিত। কারণ চোখটা বন্ধ হয়ে গেলে, দুনিয়ার শ্বাস বন্ধ হয়ে গেলে আমার আর কিছুই করার থাকবে না। আপনার সন্তান 2 দিন কাঁদবে, 3 দিন কান্না করবে, তারপরে কবরস্থানে গিয়েও একটা বারের জন্য সালাম দিতেও যাবে না। বাস্তবতা, এটা দুনিয়ার বাস্তবতা। দুনিয়ার মানুষ ব্যস্ত হয়ে পড়ে, এই বাস্তবতাকে আপনি অস্বীকার করতে পারবেন না। তাই প্রিয় ভাইয়েরা আমার, উসি বিনফসি ওয়া ইয়াকুম, আমি আমাকে সহ আপনাদেরকে নাসিহা করছি, আসুন দুনিয়াদারিকে একটু একটু সাইডে রাখেন, আখিরাতমুখী হই, আল্লাহর দিকে একটু ফিরে চলি। এর আগেও আমি এক খুতবায় বলেছি, চলেন আল্লাহর দিকে ফিরে চলি। এই দুনিয়া নিয়ে মারামারি কাটাকাটি করে কত কিছু করতেছি আমরা। আল্লাহর ওয়াস্তে বলতেছি আল্লাহকে ভয় করুন, আল্লাহর ওয়াস্তে বলতেছি আল্লাহকে ভয় করুন। মুখটাকে হেফাজত করুন, হাতটাকে পকেটে ঢুকিয়ে রাখুন, যেভাবেই হোক নিজেকে জান্নাতমুখী করুন। আপনার দ্বারা কোনো মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়, আপনার কোনো কথা দ্বারা, কোনো কাজ দ্বারা, কোনো আক্রমণ দ্বারা, কোনো কিছু দ্বারা যেন ক্ষতিগ্রস্ত না হয়। আপনি নিজেই শাস্তির মধ্যে আছেন, আমি নিজেই শাস্তির মধ্যে আছি। প্রতি মুহূর্তে আমাকে শাস্তির ভিতর দিয়ে যেতে হচ্ছে। আমি কিসের জন্য নিশ্চিন্তে আছি? যে আসুন আমরা একটু আল্লাহর দিকে ফিরে আসি, বেশি আমল এর দিকে মনোযোগ দেই, বেশি বেশি করে নফল সালাত, তাহাজ্জুদের সালাত, পাঁচ ওয়াক্ত সালাত তো অবশ্যই পড়বো ইনশাআল্লাহ। এর সাথে সাথে নফল সিয়াম, তাহাজ্জুদের সালাত, বেশি বেশি আল্লাহর সন্তুষ্টির জন্য দান সাদাকা করা, এগুলো আমরা করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমাদের এই কাজগুলোকে, আমলগুলোকে কবুল করবেন এবং এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহগুলোকে মাফ করে দিয়ে আমাদেরকে তার তৈরিকৃত জান্নাত দান করবেন। আমিন। আকুলু কাওলি হাদা, আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।